শীতের রাতে শহরবাসী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সে সময় দুষ্কৃতীদের বেনজির তাণ্ডব। অভিযোগ, অসাধু promoter মেদিনীপুর শহরের গোলকুয়ারচক এলাকায় বুলডোজার দিয়ে ভেঙে দেয় একের পর এক দোকান। ঘটনাস্থলে ঢিল ছোড়া দূরে কোতোয়ালি থানা, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। জানা গিয়েছে, যেখানে বুলডোজার তাণ্ডব হয়েছে সেখানে বহু পুরনো চারটি দোকান ছিল।
আরেকটা কথা বলছি মাঝখানে, যে আজকে দোকান ভাঙছে, আজকে দোকান ভাঙছে, কালকে তো বাড়ি এসে ভেঙে দেবে, লুট করে নেবে। মানে এটা কি অরাজকতা চলছে যে সমস্ত কিছু ভেঙে দিবে।
আর সব থেকে সব সব থেকে বড় কথা, এটা কিন্তু একদিনের ব্যবসা নয়। এটা ধরুন চল্লিশ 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 পঞ্চাশ বছরের ব্যবসা, আর এটার উপর ডিপেন্ড করেই ফ্যামিলি চলে।
এইটা উনিশশো আটান্ন সালের দোকান, জনতা রাইস মিলসটা উনিশশো আটান্ন সালের দোকান।
আরেক ক্ষতিগ্রস্ত দোকানি বলেন, হঠাৎই রাত দেড়টা নাগাদ তারা জানতে পারেন কেউ বা কারা এসে তাদের দোকানে বুলডোজার ও জেসিবি দিয়ে ভাঙচুর চালাচ্ছে। আশ্চর্য বিষয়, দোকান ভাঙার কোনো রকম তথ্য বা নোটিশ তারা পাননি।
দাদা, হয়েছে বলতে কাল রাতে আমরা দেড়টা নাগাদ খবর পাই যে আমার দোকান ভাঙাভাঙি হয়েছে, উইদাউট পারমিশনেই আমাদের দোকান ভাঙা হয়েছে। কে ভেঙেছে বা কারা ভেঙেছে আমরা সেটা এখন বুঝতে পারছি না, বা কেন ভেঙেছে সেটাও বুঝতে পারছি না।
কোনো নোটিশ পিরিয়ড ছাড়াই।
এই মুহূর্তে যা পরিস্থিতি, আমাদের টোটাল বিজনেসটা লোকের জিনিসের উপর নিয়ে আমাদের বিজনেস। তো আমরা এই মুহূর্তে টোটাল আমাদের কী আদৌ আছে মালপত্র না কিছু লুট হয়ে গেছে সেটা আমরা দেখতে পাচ্ছি না।
ক্ষতিগ্রস্ত দোকানিদের দাবি, তারা গিয়ে যখন দুষ্কৃতীদের বাধা দেন তখন বন্দুক নিয়ে ভয় দেখানো হয় তাদের।
রাত্রি দেড়টার সময় হঠাৎ করে আমার কাছে ফোন আসে যে দাদা তোমাদের দোকানগুলো ভেঙে দিচ্ছে, পাড়া থেকে কেউ করেছিল। আমাদের আমরা সবাই মিলে, আমি যখন আসি এখানে দেখি দুদিক দিয়ে দুটো জেসিবি এসে রাত্রি দেড়টার সময় কোনো রকম পারমিশন ছাড়া, কোনো রকম ছাড়া দুষ্কৃতী কিছু লোক আগ্নেয় অস্ত্র হাতে নিয়ে এসে আমাদেরকে চমকাচ্ছে এবং আমার দোকান, আমাদের পাশাপাশি তিন চারটা দোকান ছিল, চারটা দোকান ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে।
স্বাভাবিকভাবেই এই ঘটনায় সারা শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শান্তির শহর মেদিনীপুরে এই ধরনের ঘটনা মানুষ দেখতে অভ্যস্ত নন। পুরপ্রধান সৌমেন খানের আশ্বাস, ক্ষতিগ্রস্ত দোকানদারদের পুরসভার পক্ষ থেকে দোকান বানিয়ে দেওয়া হবে।
সর্বস্তরের মানুষ তারা এসে পাশে দাঁড়িয়েছে এবং এই ঘটনাটার জন্য আমরা নিন্দা করছি এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তাদেরকে আবার নতুন করে নির্মাণ করে দেওয়ার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার আমরা করছি এবং পৌরসভা থেকে আমরা চেষ্টা করছি তাদেরকে এইগুলো সব নতুন করে করে দেওয়া যায়।
পৌরসভা থেকে করে দেওয়া হচ্ছে।
এই ঘটনার জন্য মূলত জায়গার মালিক ও তিন promoter এর বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে। পুলিশ সূত্রে খবর, একজনকে আটক করা হয়েছে, অধরা বাকি তিনজনের খোঁজ চলছে। paschimmidnapore থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.